গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? Welcome to my channel, welcome to my blog. আজকে সোমবার, দিনের শুরুটা ছেলের জামা কাপড় পরা, স্কুল যাওয়া নিয়ে শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। তো চলো, ছেলে এখন জামা কাপড় পরছে, পরে নিক। বাবা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও সকালে উঠেও এত খেলার নেশা না, মানে খেলা বলতে ওর অ্যাভেঞ্জার্স, সারাক্ষণ ওই অ্যাভেঞ্জার্সদের নিয়ে তার হাত বানাচ্ছে, ক্লে দিয়ে এই বানাচ্ছে ওই বানাচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো ওই জন্য বললাম তুই জামাটা পর, পরে আমাকে। গুড মর্নিং,
গুড মর্নিং,
কেমন আছে জিজ্ঞেস করো।
ভালো আছি,
তো বন্ধুরা কেমন আছে জিজ্ঞেস করো।
কেমন আছো?
না যাও তুমি জামাটা পরো, জামাটা পরো। তো চলো ছেলেকে তুলতে বেরোলাম। আজকে ছেলের সায়েন্স পরীক্ষা।
সাদা জামাটাকে কেচে কেচে নীল করে দিয়েছো।
না সুন্দর হয়েছে, ধবধবে সাদা হয়েছে। তো আজকে ছেলের সায়েন্স পরীক্ষা, তো নিয়ে বেরোচ্ছি। চলো যাই, ঠান্ডা আছে বাইরে। তো বন্ধুরা চলো, আমি বেরিয়ে পড়েছি অফিসের জন্য। আজকে থেকে আমাদের অফিসের যে অ্যাকাউন্টসের স্যার তিনি জয়েন করছেন, তাই জন্য আমি টাইম দিয়ে বেরোলাম। আর লেট করে মানে আর ওই যেরকম নটা দশ পনেরোতে ঢুকতাম সেটা আর ঢুকবো না, পুরো নটাতেই ঢুকবো এখন থেকে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে পুরো পৌনে নটা, তো আমি নটায় ইন করে যাব। তো চলো let's go. তো আমি অফিসের সামনে পৌঁছে গেছি। আর ছেলের আজকে সায়েন্স পরীক্ষা, তো বাড়িতে থেকে অনেকগুলো কাজ করলাম। ছেলের সায়েন্সের সমস্ত বই খাতা নোটস সব কিছুই সরিয়ে রাখলাম। আর বাংলা লিটারেচার পরীক্ষা পরশু দিন, তো সেগুলো সমস্ত কিছু হাতের গোড়ায় রাখলাম, আর সন্ধ্যা থেকে তাই করাতে হবে। তো এভাবেই আস্তে আস্তে পরীক্ষা হয়ে যাওয়া সাবজেক্টগুলো সব ওপরে উঠে যাচ্ছে, পরীক্ষা বাকিগুলো থাকছে। তো যাই হোক, আজকেটা নিয়ে তিনটে পরীক্ষা হচ্ছে আর কি। ঠিক আছে, চলো অফিস ঢুকি। তো আমার আজকে একটা পার্সেল এসছে, পার্সেল এসছে কি পার্সেল এসছে তোমাদের সাথে পরে শেয়ার করবো। আগে পার্সেলটা নিয়ে অফিসে ঢুকি, আবার যদি দেখতে পাই যে অফিসে চলাকালীন আবার বেরিয়েছি, সেটা নিয়ে আবার ইস্যু হতে পারে, তো আগে নিয়ে নিই। তো চলো, তোমাদেরকে বলেছিলাম আমি একটা ভালো জায়গা থেকে টমেটো সস জেলি অর্ডার করেছিলাম। তো দেখো চলে এসছে পার্সেলটা। এই হচ্ছে সুইট মেটের সস, সসের সাথে কেচাপ মানে পাউচও দিয়েছে। ওটা হচ্ছে সুইট মেটের টমেটো সস, আর এটা হচ্ছে সুইট মেটের জেলি। খুবই ভালো, তোমরা চাইলে কিনতেই পারো। আমি লিঙ্ক দিয়ে দেবো আমার ব্লগের শেষে, তো তোমরা কিনতে পারো। আর এই হচ্ছে সস আর ইয়ে। তো আমি চলো ব্যাগে রেখে দিই। অনেক অনেক গল্প করছি সবার সাথে। তো বাড়ির পথে চলে এসেছি, একটু আগেই নামলাম, নেমে ফুল নিলাম।
ফুলটা আমাদের ওখানে বেশ দামি আর কি, দাম চায় আর কি। তো এখান থেকে ফুলটা নিলাম, সকালবেলা করে আর নেওয়া যায় না ফুলটা। তো ছেলের পরীক্ষা থাকে, কালকে আবার ছেলের পরীক্ষা নেই, আবার বড় নেই, বড় আজকে রাতে আর ফিরবে না, সেই হাকিমপুর গেছে সেখানে এখন। আর কালকে সকালে ওখানে এমনিতেও কাজ ছিল, এমনিতে কালকে সকালে যাওয়ারই ছিল, কিন্তু আজকে হঠাৎ করে কাজ এসে যাওয়াতে আজকেই চলে গেছে, পৌঁছায়ও নি এখনো, মানে ওই আর কি কাজের যেরকম যেরকম ইয়ে হতে হতে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার আমি বাড়ি যাব, কালকে বাদে পরশু ছেলের বাংলা পরীক্ষা, বাড়ি গিয়ে এখন আবার সে সমস্ত নিয়ে লড়তে হবে। তো আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি বলতে শ্বশুরবাড়ি যাচ্ছি, বর তো নেই, আমাকেই নিয়ে ফিরতে হবে ছেলেকে। আর একটু চিড়ে কিনলাম, চিড়ে বলতে জেকের চিড়েটাই কিনি আমি, তো ওটার পাঁচশোর প্যাকেটটা পেলাম না, তো আড়াইশোটা পেলাম, আপাতত আড়াইশোটাই নিয়ে নিলাম। তো আজকে দেখি চিড়ে দিয়ে কিছু একটা করে দেবো। তো এই আর হচ্ছে বাড়ি গিয়ে কোয়েশ্চেন ফোয়েশ্চেন তো সব করে রেখেছি আমি, সেগুলোর ওপরেই প্র্যাকটিস করাবো। কালকে আবার একটু বাংলা ইংলিশ রচনা লিখে লিখতে দিয়ে যেতে হবে, কারণ পরশু দিনকার পরের দিনকেই ইংলিশ গ্রামার, তার জন্য কোনো ছুটি নেই, প্লাস হিউজ সিলেবাস। তো সেই জন্য আর কি ওভাবেই প্ল্যানটা ওভাবেই করেছি যে কালকে অন্তত রচনার পার্টটা সেরে রাখলে, মানে না হলে সন্ধ্যাবেলা একটা সন্ধ্যায় আমি সবটা তো কাভার আপ করাতে পারবো না, তো সেরকমই ভাবনায় আছে। তো এই সারাদিন হ্যালো, তো যাই হোক, ওই দুটো বাচ্চা দুটো ছেলে চেনে আমাকে, তাই জন্য একটুখানি ভিডিওতে একটু হ্যালো বললো।
হ্যালো।
তো যাই হোক চলো এবার আমি যাই, রিক্সাটা পেলে মঙ্গল, তা না হলে হাঁটতে হাঁটতে যেতে হবে। বহুদিনই এরকম হচ্ছে যে রিক্সা থাকছে না, কি করা যাবে জানি না। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, ছেলের খাবার করব, এই কাজকর্ম চলতেই থাকে। আজকে সারাদিনে অনেক কাজ ছিল, কালকের জন্য অনেক কাজ জমা হয়ে গেছে। তো এখন আবার একজন কালিগ আসেনি, তার কানে একটু সমস্যা হয়েছে, সে শুনতে পাচ্ছে না, অনেকটা এজের যদিও, তো তার জায়গাতেও বসতে হচ্ছে। তো সব মিলিয়ে একটু প্রেশারই আছি এখন, এই হচ্ছে ব্যাপার। তো চলো বাড়ি এসে গেছে, ঘরে ঢুকি। এই দেখো অ্যাজ ইউজুয়াল আজকেও রিক্সা নেই, ছেলেকে আমার দেখো, আরে বাপরে বাপ হোঁচট খেয়ে পড়েই যাচ্ছে। আজকেও রিক্সা নেই, কী করবো বলো, রিক্সা ফিক্সা পাওয়া যায় না, রিক্সা থাকে রিক্সাওয়ালা থাকে না। তো ছেলে বলছে তুমিই টেনে নিয়ে চলো, তো সেটাই করলেই ভালো হতো। ভাবছি রিক্সা টানাটা শিখে নেবো, রিক্সাটাকে আমিই টেনে নিয়ে চলে যাবো। তো যাই হোক চলো বাড়ি চলি, বাইরে বেশ ঠান্ডা আছে আজকে।
চলো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি। সো আমরা এখন মা কিছু একটা বানাচ্ছে, এই আমার জন্য গার্লিক। মা তুমি স্যান্ডউইচ বানাচ্ছ?
চিড়ে দিয়ে কি?
চিড়ের প্যানকেক,
ও ঠিক আছে, দেখি।
চিড়ের প্যানকেক বানাচ্ছি ছেলের জন্য।
জল।
হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা বলো? আমি এখন ছেলের জন্য চিড়ের প্যানকেক বানাচ্ছি, সেটা খেতে খুব ভালো হয়। ছেলেকে যে যে প্যানকেকই করে দিই ভালোই খায়, কোনো অসুবিধা নেই। এটা এটা খুলতে লাগে না, এটা মোবাইলটা, এটার জন্য মোবাইল খুলতে লাগে না। যাও মোবাইলটা পরিয়ে নিয়ে এসো।
হ্যাঁ
বলো তুমি বলো।
একটুক্ষণ ধরো, ততক্ষণ আমরা একটু মোবাইলটা লাগিয়ে নিই।
ওটাকে কেটে নিবি।
এটা খোলার দরকার নেই, বাট খুলে তো দিয়েছে, আর কি লাগানোর আবার দরকার আছে?
হুম ঠিক আছে, এখন একটু এরম থাকুক। ঠিক আছে, এখন একটু এরম রাখো।
আজকে আমরা নতুন আবার টমেটো সস কিনেছি সুইট মেটের, অবভিয়াস।
হুম, সুইট মেডের, তোমরাও কিনতে পারো, তোমরাও কিনতে পারো বন্ধুরা। চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো কোথা থেকে কিনেছি।
তারপরে এটাও আছে সুইট, সবই সুইট মেটের, এটাও সুইট মেটের।
খুবই ভালো, এখানে কোনো রকম এক্সট্রা ইয়ে নেই। এটা
তারপরে এখানেও সুইট মেটের জ্যাম আছে। না ওটা তো হানি না, কি যেন ওটা, এই ইটোপিয়া থেকে। তারপরে এখানে তারপরে এখানে সুইট মেটের জ্যাম আছে আবার।
সুইট মেডের এটা দেখিয়ে দে, এটা কিরকম।
হুম,
এই যে এটা এখানে ওদেরকে দেখা, নাহলে কি করে বুঝবে কেন সুইট মেডটা দরকার।
no added sugar, tomato ketchup.
দেখতেই পাচ্ছ কোনো প্রিজারভেটিভ নেই, নো কালার লেখা আছে, নো কালার,
এ দেখো এখানে লেখা আছে I have, না I have no added sugar and জাগরিটা কি?
গুড় কিছু নেই।
ও হ্যাঁ, জাগরি একটা আমাদের কোয়েশ্চেনে ছিল না?
এটা অন জ্যাগরি কে জানে।
হ্যাঁ ছিল। তো মায়ের হয়ে গেছে।
তো মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এয়ার ফ্রায়ারে কি করবে?
এরপরে কিছু হচ্ছে না, এই যে দেখে নে, এটা হয়ে গেছে দেখো।
হুম,
এবার এটা গন্ধটা যখন না খেতে দারুণ হয়।
গন্ধটা জঘন্য।
চলো ওদিকে চলো।
কতবার চিল্লা করবে গো তুমি? হ্যাঁ এই দেখুন বন্ধুরা, আমি এটা বানিয়েছি, আমার পার্সোনাল শেলফ শেলফ। হ্যাঁ তো বন্ধুরা আমরা এসে গেছি, আবার পরে দেখা হবে, টাটা। হ্যাঁ যেমন বলছিলাম,
এবার আমাকে দিয়ে দে এদিকে। তুই আমার তুই আমার খাবারটা ভরিয়ে আন।
ঠিক আছে তো টাটা বন্ধুরা।
খাবারটা তুই খুলেছিস কেন? হ্যাঁ যেটা বলছিলাম, তো কালকে আমি আমার জন্য ওইটা দিয়েছিলাম। তো তারপরে কি হয়েছে, ওই যে সেদ্ধটা দিয়েছিলাম আমি, আর ওটা আর খেয়াল নেই। এখন আমি এসে এই সমস্ত খুলতে গিয়ে দেখছি যে সেদ্ধটা এখানে পড়েই রয়েছে, মানে এখানে পড়ে রয়েছে, কি করে পড়ে রয়েছে তাও আমি জানি না। দাঁড়াও, এটা একটুখানি কেসটা হয়ে গেল অন্যরকম। দাঁড়াও, এটাকে একটুখানি গতি করতে হবে।
দেখো যেটা করতে গেছিলাম সেটা তো ডাহা ফ্লপ হলো, এখন আবার এটা করতে যাচ্ছি। এখন আমি জানি না এটা কি কি হবে টবে, হলে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো যেটা হলো সেটা হচ্ছে চিড়ে দিয়ে করতে গিয়ে চিড়েটা উঠলো না, হতে পারে আমার থিকনেসটাতে একটু গন্ডগোল হয়েছিল, তো ওটা আমাকে ভালো করে আরেকবার ইউটিউব করতে হবে। তো সেটা হলো না দেখে তাই জন্য ভাবলাম এই যে মানে ব্যাটারটা বলতে একটুখানি ঘন ঘন হয়েছিল, তো সেটা আমি দেখতেই পেলে এরকম মোল্ডে বসিয়ে করছি আর কি। যদি হয় ওইরকম মানে চিড়ের কেক টাইপের, তো সেটাও যদি হয় তাহলে ভাববো না কিছু একটা হলো আর কি, ফ্রুটফুল কিছু। আর তা না হলে এখন আবার ছেলেকে অন্য কিছু খেতে দিতে হবে। এটা এখন ফিফটিন মিনিটস লাগবে সময় দিয়েছি, এখন দেখা যাক কি হয়। তো দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, খুবই ভালো হয়েছে, বেশ চিড়ের ইডলির মতো, বেশ সুন্দর সফট হয়েছে, পাফ ইয়ের মতো, খুবই ভালো হয়েছে দেখতেও খুব ভালো হয়েছে, আশা করি খেতেও খুব ভালো হবে। ছেলেকে দিই একটু অন্য ধরনের, তোমরা দেখো কিরকম সুন্দর দেখতে লাগছে দেখো। তো বন্ধুরা ছেলে পড়াশুনো করছে, এখন বাজে তোমার নটা, আমার পেয়ে গেছে খিদে। সন্ধ্যা থেকে কিছু আর খাওয়া হয়নি, এসেই ছেলেকে নিয়ে পড়তে বসিয়ে গেছি, তো আমার খিদে পেয়ে গেছে। তো আমি ভাবছি আমি ভাত গরম করে না আমি খেয়ে নেব। ছেলে পড়ছে এখন, ছেলের এখনও মানে ছেলে এখন বড় প্রশ্নের উত্তর লিখছে, সেটা পাঁচখানা দিয়েছি, তো সেটা উত্তর লিখতে লিখতে তো মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তো লাগবেই। তার মাঝখানে মাঝখানে তো হিসু পটি হাগু সব রকম কিছুই থাকে, সেটা তো একটা মানে কি বলবো কমন ব্যাপার। গতকাল পটি করেছে, আজকে পটিটা নেই, লাগোয়া মানে বাঁচোয়া, তো আগামীকাল নিঃসন্দেহে পটিটা থাকবে, তাই জন্য ম্যাক্সিমাম পড়াটা আজকেই করিয়ে নিচ্ছি যাতে কালকে পটির সময়টাতে চাপটা কম হয়। বাংলা বুঝতেই পারছো, লিটারেচার মানে তো অনেক লেখা, লেন্দি কোয়েশ্চেন, তো এই হচ্ছে ব্যাপার। তো হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও তো মানে বাইরে রয়েছে, সো কালকে কাজ সেরে কখন ফেরে এখন, এই হচ্ছে ব্যাপার। আর এই আর কি, বেশ সারাদিনটা বেশ কাটলো। ছেলের এমনি এক্সাম তো বললো ভালো হয়েছে, বাড়িতে এসে একটা ভুল পেয়েছি, তো এই একটা ভুল ও বুঝতে পারছে, বাকি না না বোঝার ভুল কত আছে জানি না। তো এই হচ্ছে গল্প। আর হচ্ছে তোমরা তোমাদের ওখানে কোথায় কোথায় শীত পড়েছে বলো? আমাদের এখানে কিন্তু বেশ ভালোই হালকা হালকা ঠান্ডাটা পড়েছে, যদিও আমি স্লিভলেস নাইটি পরে আছি, তা দেখে তোমরা আমাকে জাজ করো না, কারণ বাড়ির ভেতরে তো অতটা হয়তো লাগে না, কিন্তু বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে। তো ছেলেও মোটামুটি গায়ে কিছু না দিয়েই বসে আছে। ইনফ্যাক্ট আমাদের ফ্যানও চলছিল, রাত্রেবেলাও একটু করে ফ্যান চলে আর কি, ছেলে এখনও চালায়। সো এই হচ্ছে ব্যাপার। তো চলো কালকে শ্বশুরবাড়িতে আমাকে পৌঁছে দিয়ে অফিস যেতে হবে। কালকে সকালটা একটুখানি তাড়াতাড়ি ওঠা, ওকে দেওয়া নেওয়া সব কিছু আছে। তো ব্রেকফাস্ট আমি হয়তো করতে পারবো না, আমাকে অফিসে নিয়ে যেতে হবে। নুডলস আছে ব্রেকফাস্টের জন্য বানানো, তো সেটা নিয়ে চলে যাব, খেয়ে নেবো। আর আজকে শাশুড়ি যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে চিকেন কষা। তাতান তাড়াতাড়ি যাও। চিকেন কষা পাঠিয়েছে, এখানে একটু নিম নিম পাতা দিয়ে আলু সিদ্ধ, আলু ভাজা আর আলু ফুলকপির তরকারি আর লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা ঘন্ট মতো। তো এই যে দেখো, তাড়াতাড়ি যাও। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে, till then take care, tata, good night.